এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফেলাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মন কি বুঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়ে উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরার লাশ হইয়া বের হওয়া। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি এই সম্মেলনের দিকে তাকাইয়া দেখেন, আপনার বান্দারা পাগলের মতো সুইটা আসে, মালিক তোমার দরবারে হাত তুইলা কান্দে। দয়া মায়া করে আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। এ আল্লাহ, আপনি আমাদের কলবের ভিতরে আপনার মহাব্বত, আপনার প্রিয়জনের মহাব্বত বসাইয়া দেন আল্লাহ। এ আল্লাহ, হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন আল্লাহ, বাতিলকে বাতিল হিসেবে আমাদের কাছে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন আল্লাহ। আপনার কুতুবদের রুহানি ফয়জ ও বরাকাত আমাদেরকে নসিব করেন। এ আল্লাহ, বিশেষ করে শয়তান ও নফস আম্মারার ধোকার থেকে আমাদেরকে হেফাজতে রাখেন আল্লাহ। ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দান করেন, লেবানন, ইরাক, ইরান সহ সমস্ত মুসলমানদেরকে বিজয় দান করেন আল্লাহ। ইহুদি জালে এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নসিবে হেদায়েত হলে হেদায়েত দেন, নাহলে ধ্বংস করে দেন আল্লাহ। আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে রয়েছে, আমাদের যত মুজাহিদ ভাইরা মা বোনেরা দিনদারের অন্ধকার কবরে শুয়ে আছে, সবাই কবরকে আপনি বেহেশতের বাগান বানান। যাদের সহযোগিতায়, যাদের উছিলায় এই সম্মেলন হইল, আল্লাহ তাদেরকে আপনি দুনিয়া বা আখিরাতের শান্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। সব আপনাদের সুপর্দ করলাম, দয়া মায়া করে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।